কোথায় যে গেল? আমি তো এখানে টমেটো গুলো রাখলাম কিনে আজকে এনে ভাবছি টমেটো দিয়ে কষা মাংস খাবো, টমেটো গুলো খুঁজেই পাচ্ছি না। এ ভগবান, আজকে তো কিনে আনলাম, এত দামি টমেটো গুলো কম দামে পেলাম বলে নিয়ে আসলাম। এ নিশ্চয়ই উর্ফির কাজ। এ উর্ফি কাঁচা কাঁচা টমেটো খেতে ওস্তাদ, ও মনে হয় এখান থেকে চুরি করে নিয়ে খাচ্ছে মনে হয় ঘরে বসে বসে। এই উর্ফি,
কি?
তুই কি এখান থেকে টমেটো গুলো নিয়েছিস?
আসো দেখে যাও।
হ্যাঁ দেখে দে, তোকে আজকে দিব। যদি টমেটো গুলো এখান থেকে নিচ্ছিস না তুই, এত দামি দামি টমেটো আনছি আমি কি কাঁচা কাঁচা খাওয়ার জন্য? মাংস মধ্যে দিয়ে খাবো আজকে আমি, কষা কষা মাংস। দাঁড়া, কি করছিস টমেটো দিয়ে? ভগবান, নিজে দুটো টমেটো দিয়ে হয় না তোর, আমার এত দামি টমেটো গুলো তুই কাঁচা কাঁচা খাচ্ছিস। ভগবান, এই মেয়েকে কিছু স্বস্তি দাও ভগবান, আমার ঘরে কোনো জিনিস টিকবে না ভগবান। ইস, কবে থেকে এই পিৎজা খেতে মনে করছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, বেশ গরম গরম পিৎজা হলে তো সেই মজা চলে আসবে। আজকে একটা পিৎজা অর্ডার করে খাই। এই উর্ফি, তুই কি পিৎজা খাবি?
Yes mom.
ঠিক আছে চল, আমি তাহলে অর্ডার করে দিচ্ছি। হ্যাঁ যাক, পিৎজাটা অর্ডার হয়ে গেল, এখন পিৎজা আসবে, আমরা দুজন মিলে বেশ সাটিয়ে খাবো, ঠিক আছে? পিৎজাটা চলো এখন খেয়ে নিই, গরম করে পিৎজাটা একদম দুজনে বসে গরম গরম খাবো। চলো দেখি ফ্রিজ ফ্রিজ থেকে পিৎজাটা বের করি। এ মা, পিৎজাটা কই গেল? ইঁদুর টিঁদুর নিয়ে গেল না তো আমার পিৎজাটা? এত দামি পিৎজা, আমার কি ইচ্ছা ছিল খাবার, পিৎজাটা নাই তো ভগবান। নাকি উর্ফি একা একা খাচ্ছে পিৎজাটা আমাকে না দিয়ে? জিজ্ঞাসা করি তো। এই উর্ফি, তুই কি পিৎজাটা খেয়ে নিচ্ছিস নাকি একা একা?
না, এসো দেখে যাও।
দাঁড়া আমি দেখছি, তুই যদি একা খেলি না তারপরে তোকে দেখাবো মজা। তুই পিৎজাটাকেও কাজে লাগিয়ে দিলি, তুই পিৎজাটাকেও ছাড়লি না। তুই কেমন মেয়ে ভগবান, আমার পিৎজা খাওয়া হলো না, তুই এ কি করলি উর্ফি? তোকে নিয়ে আমি আর পারছি না, আমি আর পারছি না, আমাকে
মা,
কি হলো? কাজ করছি তো আমি, কি হয়েছে বল?
দেখো না, আমার ডলিগুলো আমি পাই না।
ডলি পাচ্ছ না? দেখো না, উর্ফি দিদি মনে হয় নিয়ে রাখে দিয়েছে গুছায়, দেখো দেখো।
ঠিক আছে, সত্যি নিয়ে নিতে ও ডলি গেল।
কি ডলিগুলো উর্ফি দিদি নিয়ে নিচ্ছে?
হ্যাঁ।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া কাজগুলো করে নিয়ে যাচ্ছি।
তুই ডলিগুলো ছাড়লি না, বোনের ডলিগুলো নিয়েও তুই নিজের ড্রেস বানিয়ে নিয়েছিস।
আমি ডলি চাই, আমি ডলি চাই,
দেখ দেখ তোর বোন কি করে কাঁদছে, আমি কি করব তোর বোনকে এখন? তুই সব নিয়ে নিয়েছিস ডলিগুলো, দেখ দেখ।
ডলি।